আজকে আমরা পরমপূজ্যপাদ sree sree acharyadev থেকে জানব বিবাহের পর স্বামী স্ত্রীর মধ্যে কীরূপ ব্যবহার হওয়া উচিত, বা স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া থাকে তা থেকে কীভাবে রেহাই পাওয়া যায়। পরমপূজ্যপাদ sree sree acharyadev কয়েকটি নিবেদন শুনে সাবধানী বাক্যে বলছেন, বিয়ের ব্যাপারে স্বামী স্ত্রীর মানসিকতার তফাৎ থাকবেই, মানিয়ে চলার ব্যাপার থাকে। কাশ্মীরি আপেল গাছ যদি কন্যাকুমারিকায় লাগানো হয়, তাহলে তাকে যেভাবে পরিচর্যা করা দরকার তা করতে হবে। আবার তিনি বলছেন, সংঘাত আছে বলেই তো বিবর্তন সম্ভব, এটাই বিজ্ঞানের নিয়ম। দুজনে একই মানসিকতার হলে তো বিবর্তন হতো না। আরও উদাহরণ দিয়ে তিনি বলছেন, কয়লা গুদামের অন্ধকারে কালো বেড়াল থাকলে দেখা যাবে, বা দুধের বড় পাত্রে সাদা বেড়াল পড়লে? তফাৎটা আছে বলেই দৃশ্যমান হয়, উপভোগ্য হয়। রান্নার সময় কড়াইয়ে ছ্যাং ছ্যাং শব্দ হয় বলেই রান্না সুস্বাদু হয়। তা না হলে মেম সাহেবের রান্না সেদ্ধ সেদ্ধ, সেটা ভালো লাগবে? যাই ঝগড়া করবে, কিন্তু সেটাকে বয়ে নিয়ে বেড়াবে না। ঝগড়ার পর দুজনে বসে চা খাবে। আরও বলছেন, কোনো শর্ত নিয়ে ভালোবাসা হয় না। বউ আমার কাপড় কেচে দেবে, রান্না করে দেবে, খেতে দেবে, তাহলেই ভালো, না হলে খারাপ, এরকম হতে পারে না। সে সারাদিন ঘুমিয়ে থাকবে, আমার অপছন্দের কাজ করবে, তাও ভালোবাসতে হবে, সেটাই তো ভালোবাসা। মানুষ চায় সীতার মতো বউ হোক, তাহলে নিজেকে তো রামের মতো হতে হবে। নিজের কাজের ক্ষেত্রেই ব্যস্ত সারাদিন, বউকে সময় দেওয়ার হয় কতটুকু? বাড়ি এসে ঘুমিয়ে পড়া। তাদের মধ্যে অনেক কথা জমে থাকে, সেগুলো মনোযোগ দিয়ে শুনতে হয়, তাহলেই ভাব ভালোবাসা ঠিক থাকে। এখানেই সমাপ্ত হচ্ছে পাঠ। বন্দে পুরুষোত্তমম।